দেখবেন বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলো, ইভেন সরকারি চাকরির জায়গাতেও যিনি রিসেপশনিস্ট হচ্ছেন, এনাকে দেখতে সবসময় সুন্দর হয়। দেখতে সুন্দর না হলে রিসেপশনিস্ট হওয়া যায় না। জুয়েলারি দোকানে দেখবেন খারাপ দেখতে মহিলা চাকরি পায় না, কিংবা বেশিরভাগ কর্পোরেট সেন্টারে যারা বসের খুব কাছের মানুষ হয়, তাদের একটাই ক্রাইটেরিয়া, তাদেরকে সুন্দর হতে হবে। সুন্দর না হলে চাকরি পাওয়া যায় না, সুন্দর না হলে ভালো পরিবারের স্ত্রী হওয়া যায় না, সুন্দর না হলে একটা ভালো ছেলের গার্লফ্রেন্ডও হওয়া যায় না। অর্থাৎ মহিলাদেরকে সুন্দর হতেই হবে, কোনো বিকল্প নেই। আর সেই জায়গায় আমরা বাস করে আমরা শিক্ষা দীক্ষা, কালচার, আধ্যাত্মিকতা এইগুলো নিয়ে মাতামাতি করছি। আসল মোদ্দা কথা হচ্ছে নারীর সৌন্দর্য। নারীর সৌন্দর্যকে কারা প্রায়োরিটি দিচ্ছে? পুরুষের কামুকতা। পুরুষের কামুকতা যতদিন থাকবে ততদিন আমাদের কাছে মানুষের কোয়ালিটি গুরুত্ব পাবে না, মানুষের সৌন্দর্য গুরুত্ব পাবে। যে সমাজে যে জায়গায় মানুষের কোয়ালিটি দেখা হয় না, তার শিক্ষা দীক্ষা দেখা হয় না, তার ভিতরের মানসিকতা দেখা হয় না, শুধুমাত্র তার সৌন্দর্যকে দেখা হয়, সেই সমাজ আমাদের মতোই হয়ে পড়ে থাকবে। যদিও সমাজ নিয়ে কথা বলবার অধিকার আমার নেই, তবুও এটা খুব সত্য কথা যে একটা সুন্দরী মহিলার সঙ্গে কথা বলতে গেলে তার চোখে যতবার না তাকানো হয়, তার চোখে চোখ রেখে যতটা না কথা বলা হয়, তার থেকে তার ব্রেস্টের দিকে বেশি চোখ যায়। এটাই পুরুষ। আমি সমস্ত পুরুষকে বলছি না, কিন্তু পুরুষের টেন্ডেন্সি এটা যে সেই মহিলার সৌন্দর্যকে উপভোগ করব। কারণ এখনো পর্যন্ত মহিলারা আমাদের কাছে, আমাদের পুরুষের কাছে এখনো পর্যন্ত দেহ, একটা শরীর। এটা অপ্রিয় সত্য কথা। এই অপ্রিয় সত্য কথাটা আমরা মানতে পারবো না। হয়তোবা আমার কমেন্টসে ভরে যাবে, আমাকে নিয়ে অনেক খারাপ কথাও মানুষ বলতে পারে, কিন্তু এটা সত্য কথা। আমি বহু কোয়ালিটি সম্পন্ন মহিলাদেরকে দেখেছি যাদের দেখতে সুন্দর নয়, তারা আজও পর্যন্ত রান্নাঘরে কিংবা বাচ্চা মানুষ করে তাদের জীবন কাটিয়ে দিচ্ছে। তাদের কোয়ালিটি রয়েছে, তাদের যোগ্যতা রয়েছে, কিন্তু এই পুরুষ শাসিত সমাজ তাদের সেই কোয়ালিটিকে গুরুত্ব দেয় না। কারণ হচ্ছে কি, তাদের সৌন্দর্য নেই। এবার কোথাও কোথাও হয়তো মুখশ্রী সুন্দর নয়, কিন্তু তার ফিগারটা সুন্দর আছে, তার দেহটা সুন্দর আছে, তাহলেও তাকে প্রায়োরিটি দেওয়া হয়। কিন্তু যে মহিলার দেখতেও সুন্দর নয়, তার ফিগারটাও সুন্দর নয়, সেই মহিলার কোয়ালিটিকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। হাজারে একটা, লক্ষে একটা হয়তো সুযোগ পেয়ে যায়। কিন্তু আমাদের এই যে দৃষ্টিভঙ্গি আছে, আমাদের যে জেনারেশন আছে, সেটাকে যেমন নষ্ট করছে, আমাদের জেনারেশনের পরবর্তী জেনারেশন যারা আসছে তাদেরকেও নষ্ট করছে। তাই এটা ক্রাইটেরিয়া হওয়া উচিত নয়। এই ক্রাইটেরিয়া সেট করছে কারা? এই ক্রাইটেরিয়া সেট করছে আমরা নিজেরাই। আর যার জন্য পুরুষদেরকেও বিচার করা হয় তার অর্থ দিয়ে। যেমন নারীকে বিচার করা হচ্ছে তার সৌন্দর্য দিয়ে, পুরুষকে বিচার করা হচ্ছে তার অর্থ দিয়ে।
যতদিন পুরুষ নারীর সৌন্দর্যকে প্রায়োরিটি দেবে, ততদিন এই সমাজও পুরুষের অর্থকে প্রায়োরিটি দেবে। যার মধ্যে কোনো যোগ্যতা নেই অথচ তার অর্থ আছে, তার টাকা পয়সা আছে, তাহলে সে যে মান্যতা পায়, আর যার মধ্যে শিক্ষা দীক্ষা, কালচার, মানসিকতা, আধ্যাত্মিকতা রয়েছে, সেই মানুষ সেই মানুষের সঙ্গে কম্পেয়ার করতেই পারে না, তার কাছে হেরে যায়। যার অর্থ আছে সে সবসময় জিতে যায়। তাই পুরুষের অর্থ আর নারীর সৌন্দর্য, এই যে দুটো কম্পেয়ার করবার, এই যে দুটো মান্যতা পাওয়ার একটা ক্রাইটেরিয়া আমরা সেট করছি, এর জন্য যে বহু মানুষের মধ্যে যে যোগ্যতা আছে সেটা ফুটে বেরোচ্ছে না, আর বহু নারীর মধ্যে যে কোয়ালিটি রয়েছে, তার যে যোগ্যতা আছে সেটাও ফুটে বেরোচ্ছে না। ধরুন আপনি কোনো একটা লাইনে দাঁড়িয়ে রয়েছেন, সেই জিনিসটাকে পাওয়ার জন্য শয়ে শয়ে হাজার হাজার মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। হঠাৎই একটা মানুষ এলেন যাকে দেখতে অনেক সুন্দর, যার গ্ল্যামার আছে, সে কিন্তু লাইন দিল না। আপনাদেরকে চোখ দেখিয়ে মিষ্টি একটা হাসি দিয়ে সে সরাসরি সেই একেবারে সবার আগে গিয়ে সেই জায়গায় পৌঁছে যেতে পারবে, কারণ কি তার সৌন্দর্য আছে। আর বাকি যারা আমাদের মতো তামাটে গায়ের রং, চুলগুলো রুকনো শুকনো, মুখটা চুপসে গেছে, তাদেরকে ওই লাইনেই দাঁড়িয়ে থাকতে হয়। তারা যোগ্যতা নিয়ে দাঁড়িয়ে থাকে, আর সৌন্দর্য নিয়ে এগিয়ে যায় কারা? যার মধ্যে হয়তো তেমন কোনো যোগ্যতা নেই, কিন্তু তার সৌন্দর্য আছে বলে সে আগে চান্স পেয়ে যায়। এটাকে কে প্রায়োরিটি দিচ্ছে? অফিসে বসে থাকা সেই ব্যক্তিটা। তার কাছে ক্রাইটেরিয়া এটাই, যোগ্যতা নয়, সৌন্দর্য, সে যদি পুরুষ হয়। আর এই জিনিসটা আবার পরিবারে যখন চলে আসে, একই পরিবারে একজন ভালো ছেলে যার মধ্যে কালচার রয়েছে, যার মধ্যে শিক্ষা দীক্ষা রয়েছে, সে কোনো সম্মান পায় না। কিন্তু যে ছেলেটি কোনো যোগ্যতা নেই অথচ তার পার্সটা, তার মানি ব্যাগটা অনেক মোটা, ভালো উপার্জন করে, কোনো যোগ্যতা না থাকলেও তিনি বাবু, তিনি হচ্ছেন সম্মানীয় ব্যক্তি, পাড়ার বিচার করবেন। তো এই ক্রাইটেরিয়াকে আমাদের চেক করে দেখতে হবে। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।